তাহলে অঙ্কটা অ্যাকচুয়ালি এই আছে, এ বাই টু সমান বি বাই থ্রি সমান সি বাই ফোর সমান two A minus three B minus four C by P হলে পি সমান কত? তো এখানে যেটা আছে এটা সমান পুরোটা কে ধরে নেব। তাহলে এ বাই টু সমান বি বাই থ্রি সমান সি বাই ফোর সমান two A minus three B minus four C by P, এটা সমান কে ধরলাম। এ সমান তাহলে কি এ বাই টু সমান কে, অতএব এ বাই টু সমান কে, এখান থেকে বলতে পারি এ সমান two K, B by three সমান কে, তাহলে এখান থেকে বলা যায় বি সমান থ্রি কে ও সি বাই ফোর সমান কে, এখান থেকে বলা যায় সি সমান ফোর কে। এ সমান এ সমান টু কে, বি সমান থ্রি কে আর সি সমান ফোর কে পেয়েছি। এখন এটা সমানও কে আছে, তাহলে লিখব two A minus three B minus four C by P, এটা সমান কে আছে, তাহলে আমরা লিখতে পারবো যে টু এ, আচ্ছা তো এটা আমরা এক কাজ করি যে এ আছে এর মানটা বসিয়ে দিই, বি এর মানটা বসিয়ে দিই, সি এর মানটা এখানে বসিয়ে দিই। তাহলে এ এর মান এখানে টু কে, তাহলে টু ইন্টু এর মান এখানে বসাবো, থ্রি ইন্টু এখানে বি এর মান বসাবো, ফোর এখানে সি এর মান বসাবো বাই পি, এটা সমান কে। এখন এ এর মান টু কে, তাহলে এখানে টু কে বসিয়ে দিলাম, বি এর মান থ্রি কে, এখানে থ্রি কে বসিয়ে দিলাম, সি এর মান ফোর কে, এখানে ফোর কে বসিয়ে দিলাম। তাহলে পাচ্ছি দুই দুগুণ চার, অর্থাৎ ফোর কে মাইনাস তিন ত্রিকে নয়, নাইন কে মাইনাস চারি চারি ষোলো, ষোলো কে বাই পি, এটা সমান কে। তাহলে এখানে প্লাস ছিল, প্লাস, এটা প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস। তাহলে কি হলো, ষোলো থেকে প্রথমে নয় বিয়োগ করতে হবে, তাহলে থাকে সাত। আচ্ছা তো এখানে আবার ফোর কে আছে, ফোর কে এবং ষোলো, তাহলে এটা হলো টোয়েন্টি কে, কুড়ি কে মাইনাস নয় কে বাই পি সমান কে।
বা এটা হয়ে গেল এগারো কে বাই পি সমান কে। তাহলে যদি আমরা বজ্রগুণ করি তাহলে পাচ্ছি P K, P K is equal to eleven K বা P is equal to eleven K by K, K K কেটে দিলাম, তাহলে সমান এগারো পেলাম। তাহলে অতএব এ এর মান এগারো, না অতএব p এর মান এগারো, p এর মান সমান এগারো।